নমস্কার, welcome to
Nowda উদয় সংঘের পরিচালনায় আগামী একত্রিশে অক্টোবর সার্বজনীন শ্রী শ্রী কালী মায়ের পূজা উপলক্ষে
তোমাদের আসরে এই তো প্রথম গাইতে আসা, তোমাদের আসরে এই তো প্রথম গাইতে আসা।
ও এক ই নভেম্বর থাকছে হরিনাম সংকীর্তন, সঙ্গে থাকছে অরিজিৎ পুরকাইত এবং দুই ই নভেম্বর মায়ের প্রসাদ বিতরণ ও বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা এবং তিন ই নভেম্বর বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা ও রাত্রি আটটায় নাটক ও নৃত্য প্রতিযোগিতা এবং চার ই নভেম্বর রাত্রি নয়টায় অর্কেস্ট্রার সঙ্গে থাকছে শ্রদ্ধাঞ্জলি পরিবার, তার সঙ্গে থাকছে ইউটিউব বিখ্যাত মন্দিরা সরকার।
शायर है मैं तेरी शायरी, तू आशिक है मैं तेरी आशिक।
এবং পাঁচই নভেম্বর থাকছে প্রতিমা বিসর্জন। তাই কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আহ্বান। সবাইকে নাচাতে ও পুরো নওদা উদয় সংঘের ছেলেদের বেসের তালে তালে পুরো এলাকায় তাণ্ডব করতে ও সবার মন বেশে ভরিয়ে দিতে আসছে বোয়ালিয়া থেকে দীপ মিউজিক।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
सामने देख सामने, तेरा बाप खड़ा है।
Sanjay status centre Ichhabari.
কেউ হয় বোকা, কেউ হয় শেয়ানা, সব শেয়ানার করি আমি মগজ ধোলাই, সব শেয়ানার করি আমি মগজ ধোলাই।